আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই মিশুকের মোটরে রানিং অবস্থায় আওয়াজ করতেছে, এটা হলো মোটরের ডাক। এই ডাকটা কেন করতেছে তা আমরা সেটাই দেখব। এই মোটরটা খুলে যে মোটর শেপে কোনো সমস্যা হয়েছে কিনা বা মোটরের অন্য কোনো সমস্যা আছে কিনা, তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধু দেখতেই পাচ্ছেন আমাদের মিস্ত্রি কিন্তু মিরাজ ভাই মোটর কিন্তু খুলে খুলে ফেলেছে। তো আপনারা কিভাবে মোটর খুলবেন আর মোটর শেপ কীভাবে পাল্টাবেন আমি দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে।
বিয়ারিংটা বদলে কেমন লাগবে? গলার বিয়ারিং
বন্ধু দেখতেই পাচ্ছেন,
আর বন্ধ কর না।
তো গাইস দেখতেই পাচ্ছেন মোটর কিন্তু অলরেডি খোলা শুরু হয়ে গেছে। মিস্ত্রি কিন্তু এখন মোটরের পাখনাটা খুলে নিচ্ছে। তো এখন পিছনের যে বাড়িটা এটা খোলা হবে, এটা এলেঙ্গি নাট, তা এলেঙ্গি দিয়ে নাটগুলো খুলতেছে। তো অবশ্যই এলেঙ্গি নাটগুলো সুন্দরভাবে সেট করে লাগাতে হবে, নাহলে কিন্তু নাটগুলো স্লিপ খাবে, তাতে নাটগুলো সমস্যা হবে। বন্ধু দেখতেই পাচ্ছেন। তো গাইস আমাদের কিন্তু নাট কিন্তু পুরো প্রায় খোলা শেষ পর্যায়ে। তো আমরা দেখবো এখন মোটরের আওয়াজটা কেন দেয় রানিংয়ে। এমনি কোনো আওয়াজ নাই, যখন ফুল স্পিড উঠে তখনই একটা ডাক সৃষ্টি হয়। তাই ডাকটা কেন দেয় সেটার জন্য মোটরটা খোলা, আর সমাধানটা মিস্ত্রি কিভাবে দেয় মিরাজ ভাই, আমরা সেটাই দেখব। বন্ধু দেখতেই পাচ্ছেন মোটরের বাড়িটা কিন্তু খুলে নিল। মোটরের ব্যারিং মোটামুটি ভালোই আছে, আর ভিতরে কয়েল টয়েল সম্পূর্ণ মোটরটা নতুনই। তো বন্ধুরা আপনারা কিন্তু এভাবে মোটর খুলতে পারেন। তো এখন মোটরের শেপটা কীভাবে বের করবেন, আমরা কীভাবে বের করছি আর আপনারা কীভাবে বের করবেন সেটাও দেখে নেন। আর মোটরটা হলো সিটি গোল্ড, সেটাও দেখতে পাচ্ছেন। তো বন্ধু দেখতেই পাচ্ছেন একটা পাইপ দিয়ে দেখাবে, আমাদের কিন্তু ম্যাগনেট খোলা হয়ে গেছে,
মোটরের কয়েল হিট খাইছে, প্রচুর হিট খেয়ে দেখছি কালার কিরম হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন। তো এখন এই শেপটা চেঞ্জ করবে, শেপটার কারণেই আওয়াজ করে, যেহেতু নতুন ফুটবল উনি লাগিয়েছিল, আর ব্যারিংয়ে কোনো সমস্যা আছে কিনা সেটাও দেখে একবারে সমাধান দিবে। আর মোটরের কয়েলটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মোটরটা প্রচুর পরিমাণে হিট হয়, তাই হিট হওয়ার কারণে ওই কয়েলের ইয়াগুলো কিন্তু একটু আপনার কালো কালো হয়ে গেছে।
তাই হিটটা হয় কিন্তু অবশ্যই ব্যারিংয়ের কারণে। ব্যারিং জাম থাকলে মোটর বা মোটর চাকা যদি জাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মোটর অনেক প্রচুর পরিমাণ গরম হয়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো শেপটা পাল্টানোর দৃশ্য। তা প্রথমে অবশ্যই শেপের জন্য একটা যোগান লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন মাডাম দিয়ে মাপ দিচ্ছে, আর সঠিকভাবে মাপটা কিন্তু অ্যাকুরেটভাবে দিতে হবে, না হলে কিন্তু আপনার আইসির ম্যাগনেটের যে আইসি জায়গাটা, এই জায়গাটা কিন্তু যদি মিস্টেক হয় তাহলে কিন্তু মোটর চলবে না।
ওই ওটা ছিল ডিমের তলার সাথে তাল হইলো মুসলমান
তো বন্ধু দেখতেই পাচ্ছেন এইভাবেই কিন্তু
লালি এটা ফালাই যাবে
এভাবেই কিন্তু আপনারা শেপগুলো অতি সহজে পাল্টা দিতে পারেন।
ডিফেন্স
তো বন্ধু দেখতেই পাচ্ছেন মিস্ত্রি কিন্তু শেপটা খুলে নিল।
ওটা মাছ রাখছিলে
তারপর আমরা কি পাল্টাই না থেকে কি পাল্টাই না, এটি শিখাইছি আমরা।
এখন এই ব্যারিংটাও সমস্যা পেয়েছে, তার জন্য মিস্ত্রি
এখন যদি আমরা এটি করি না
তার জন্য মিস্ত্রি ব্যারিংটা খুলে নিল।
করি না কিনলে যে এই সব কামের মধ্যে পাল করলে টাকা দিতে চায়।
এই যে ব্যারিংটা জাম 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 হয়, তার জন্য কিন্তু সমস্যা হয়। এই ব্যারিংটা হলো বাষট্টি তিন। তো গাইস এখন আপনাদেরকে আমি শেপটা দেখাই।
সেটার কি সমস্যা?
তো গাইস এই যে শেপের দাঁতগুলো কিন্তু সম্পূর্ণ মাইর খাওয়া, হালকা হালকা করে, এর জন্য সাউন্ডটা দেয়। এখন নতুন শেপটা মিস্ত্রি ফিটিং করবে মিরাজ ভাই, মিরাজ অটো অটো ওয়ার্কশপের মালিক, সেটা দেখাচ্ছি।
চেহারা একটু দাও, চেহারা
তো গাইস দেখতেই পাচ্ছেন শেপটা কীভাবে ফিটিং করতেছে।
চেহারা দেন।
তো এভাবে শিখে রাখুন, শিখে শিখলে কিন্তু আপনারাও নিজেদের শেপ নিজেরাই লাগাতে পারবেন, এতে কোনো মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না। আর এটা করতে আহামরি অনেক কিছুই লাগে না, কোনো ওরকম যন্ত্রপাতি লাগে না। তো এখন ম্যাগনেটটা ফিটিং করতেছে কীভাবে দেখেন। যাদের মেশিন বা ম্যাগনেট খোলার মেশিন নাই তাদের জন্য এই ভিডিওটা অবভিয়াসলি তৈরি করা, তারা যেন এভাবে লাগাতে পারে। এরকম যোগানের উপর বাড়ি দিলে উল্টা করে ধরে ভালো মতো ম্যাগনেটটা ধরলেই আপনার ম্যাগনেটটা কিন্তু অটোমেটিক আস্তে আস্তে শেপের ভিতরে ঢুকে যাবে এবং ম্যাগনেটে কোনো চোট বা ক্ষতি হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মিস্ত্রি কিন্তু আবার মাপ নিচ্ছে যে তার আগে যে মাপটা ছিল ওই মাপ কি অ্যাকুরেট হলো কিনা।
কাপড়টা চাপে পড়ছে,
এখানে এখানে যাদের মহিলারা রান্না না করতে পারে তারা লইয়া যেতে পারেন,
তো গাইস দেখতেই পাচ্ছেন।
রান্না শিখিয়ে দিয়ে দিব।
তো অবশ্যই আপনারা কিন্তু মাপটা অ্যাকুরেটভাবে দিবেন, না হলে কিন্তু আপনার মোটর ঘুরবে না, চলবে না, এটা সমস্যা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মাপ কমপ্লিট হয়ে গেছে, শেপ লাগান কমপ্লিট, ব্যারিংও লাগান কমপ্লিট হয়ে গেছে, সব কিছু পারফেক্ট হয়েছে। এখন আমরা মোটরটা ফিটিং করে দেখাবো আর গায়ে মোটরটা চালিয়ে দেখাবো যে কোনো শব্দ আছে কিনা।
ময়লা থাকলে দরকার যাতে কয়লো না যায়।
এ পর্যন্ত পাশে থাকুন।
এই ম্যাগনেটটা কয়লা কষা কেন?
অবশ্যই বন্ধুরা, যখন মোটর খুলবেন কয়েলগুলো কিন্তু ভালো মতো পরিষ্কার করে নেবেন। দেখা যায় অনেক সময় অনেক ময়লা টলা থাকে ভিতরে, বা অনেক সময় মোবিল ঢুকে যায়, তার জন্য কিন্তু মোটর অনেক হিট হয়। মুছে হিট দিয়ে নেবেন। যেহেতু এটা কোনো কিছু সমস্যা হয় না, আমরা একটু মুছে নিলাম। তো বন্ধুরা, এই যে মোটরটা ফিট করতেছে দেখুন কিভাবে, এই যে দেখতেই পাচ্ছেন। অবশ্যই এটা কিন্তু ভালো মতো ধরে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার আঙ্গুল টাঙ্গুল যদি এটার ভিতরে যায় তাহলে কিন্তু আঙ্গুল মঙ্গুল এটা কেটে যাবে। তো বন্ধুরা, অ্যাকুরেট মাপ দেওয়ার কারণে কিন্তু ওই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আইসির মাপটা কিন্তু ম্যাগনেটের সাথে অ্যাকুরেট হয়েছে।
শেপটার মধ্যে ময়লা মারে, শেপটার মধ্যে ময়লা মারে, শেপে ময়লা মারে নিচে
এখন মিস্ত্রি ফিটিং করবে, ফিটিং করার পরে আমরা এটা চালিয়ে দেখবো যে কোনো সাউন্ড আছে কিনা। এভাবে করলে কিন্তু আপনারা আপনাদের মোটরের শেপগুলো নিজেরাই পাল্টাতে পারবেন অতি সহজে। তো এখন নাটগুলা ফিটিং করছে। তা নাটগুলা ফিটিং করার পরে আমরা দেখব যে মোটরটা কোনো শব্দ আছে কিনা আর মোটরটা স্মুথ কিনা, সেটাই দেখব, কাজ অ্যাকুরেট হলো কিনা। আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো গাইস, এখন আমরা দেখবো মোটর সাউন্ডটা। দেখতেই পাচ্ছেন মোটর সাউন্ড কিন্তু একবার স্মুথ হয়ে গেছে, তার মানে কাজ অ্যাকুরেট হয়েছে।
কেমন আছে?
তো আজ এই পর্যন্তই বন্ধুরা, মোটরের সমাধান কিন্তু আমি দিয়ে দিয়েছি শেপ পাল্টানোর, ব্যারিং পাল্টানোর। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকুন, বেল আইকনটি অন করে রাখুন। এভাবে আপনাদের গাড়িগুলো অতি সহজে মোটরের শেপ পাল্টাতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।